রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম একটা ব্লগ শেয়ার করার জন্য। আজ শেয়ার করছি শীতের সকালে গোপাল সোনাকে আমি কিভাবে ঘুম থেকে তুলি। দেখো, একটা ছোট্ট বাচ্চাকে যেমন আমরা মশারির চারধারে কাপড় দিয়ে ঘিরে দিই, তেমন কিন্তু আমি ঘিরে দিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডাটা গোপাল সোনার গায়ে না লাগে। আর এই দেখো, গোপাল সোনার মশারি টাঙানো ছিল, মশারিটা আমি খুলে দিচ্ছি। আর দেখো, এইভাবে মশারির তলা দিয়ে গোপাল সোনাকে মানে দেখতে কত সুন্দর মিষ্টি লাগছে দেখতে। আর লাল এই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়া, মানে এত সুন্দরই দেখতে লাগছে যে চোখ ফেরানো যাবে না। আর গোপাল সোনার মুখটা দেখো কত সুন্দর হাসি, সকালে যে ঘুম থেকে উঠে একটা বাচ্চাদের মুখের একটা হাসি দেখলে এত সুন্দর মানে মনটা ভালো হয়ে যায়। গোপাল সোনার মানে এই মুখের হাসিটা দেখে যেন মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। আর দেখো, গায়ে একটা গা হালকা একটা কাপড় জড়িয়ে দিলাম, কারণ যেহেতু একটা ছোট বাচ্চা যেমন খালি গায়ে থাকলে ঠান্ডা লাগে, তেমন ওকেও তো ঠান্ডা লাগে, তাই জড়িয়ে দিলাম। আর একটা কাপ কাপড় দিয়ে গোপাল সোনার চোখ হাত মুখটা মুছিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল, গোপাল সোনাকে এখন স্নান দেবো না সকালে, স্নান আমি দুপুরে দিই। আর এখন আমি চোখ হাত মুছিয়ে গোপাল সোনাকে জামা চেঞ্জ করিয়ে সকালে সেবা দেব। সকালে বন্ধুরা হালকা কিছু সেবা দিলাম, এই সেবা দিয়ে নিচ্ছি। এই সেবা দেওয়া হয়ে গেলে গোপাল সোনাকে এই নতুন খাটের ওপরেই আমি বসিয়ে রেখে দিই। ও গোপাল সোনাকে কিন্তু আলাদা করে আমি বসাই না কেউ, যেহেতু এখন ঠান্ডা পড়েছে, তাই গোপাল সোনাকে এখানে সেবা দিলাম। দুপুরে আমি সিংহাসনে নিয়ে গিয়েই সেবা দেব। তো ব্লগ ব্লগটা বন্ধুরা এই ছিল ব্লগ। ব্লগটা কেমন তোমাদের লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে বলো। রাধে রাধে।